একদম 2026 সালের নতুন কালেকশন গুলো থাকবে। এই ড্রেসগুলো যারা পাইকারি নেবেন শোরুমে বিক্রি করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে জর্জেটের কালেকশনের মধ্যে তৈরি করেছি, অসম্ভব সুন্দর আর গর্জিয়াস কালেকশন। জিমিচু কাপড়ের মধ্যে নতুন একটি কালার আসছে, দেখেন 2026 সালের জিমিচু নতুন একটি কাপড় যেটা Right Choice তৈরি করেছে। দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন তৈরি করেছে আজকের ভিডিওতে। ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। এই হচ্ছে আরেকটি ঈদ স্পেশাল কালেকশন দেখেন। ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে কিন্তু ধামাকা কিছু কালেকশন নিয়ে। একদম 2026 সালের রমজানের কালেকশন গুলো সর্বপ্রথম Right Choice আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে কিন্তু আমাদের মূলত পাইকারি ভিডিও দেখাবো, পাইকারি ড্রেসগুলো দেখাবো। তার সাথে সাথে অনেক আপুরা যেহেতু পার্টি ড্রেস আমাদের থেকে সারা বছর একটা আশায় থাকেন যে কবে পার্টি ড্রেস আসবে, তো তাদের জন্য কিন্তু আজকের কালেকশনগুলো খুচরাও দিব, কিন্তু খুচরা প্রাইসটাই বলবো, পাইকারি প্রাইসটা আমরা আজকে বলবো না। তো ভিডিওটা পুরোটা দেখবেন এক এক করে, আমি এক এক করে সব কালেকশনগুলো দেখিয়ে দিব। ভিডিওটা একটু সবাই ধৈর্য ধরে দেখবেন, যেহেতু অনেক কালেকশন আর যেহেতু ভারী কালেকশন দেখাতে একটু দেরি হবে। তো এই হচ্ছে কালেকশনটা দেখেন, একদম 2026 সালের নতুন কালেকশনগুলো থাকবে, রমজানের কালেকশনগুলো থাকবে, একদম গর্জিয়াস কালেকশন। আপনি যেই কোনো পার্টিতে যেতে পারবেন এই কালেকশনগুলো পরে, মানে এক কথা ওয়েডিং ফেব্রিক দিয়ে তৈরি করা। এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা দেখেন, মানে এক কথায় পুরো ড্রেসটা জুড়ে থাকবে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন কিন্তু আপনার লেসে কাজ করা রয়েছে। প্রত্যেকটা ড্রেস থাকবে 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। এগুলো কাজটা একটু দেখেন কাছ থেকে, পুরোটা ড্রেস জুড়েই কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, যেটা সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে না এমন প্রাইসে দেবো। দেখেন ওড়নাটা দেখেন, এই ওড়নাটা দেখলে কিন্তু জামাটা পছন্দ হয়ে যাবে, অনেক চমৎকার একটি গর্জিয়াস ওড়না থাকবে। আর সালোয়ারটার কথা তো বলতেই নয়, দেখেন সালোয়ারটা কি পরিমাণে গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। তো এই ফুল সেটটার দাম থাকবে মাত্র 2850 টাকা, 2850 টাকা হলে এই কালেকশনটা আপনি পেয়ে যাবেন। যদি এই কালেকশনগুলো মার্কেট থেকে কিনতে যান মিনিমাম 4 থেকে 5 হাজার করে প্রাইস রাখবে। তো সেই জায়গায় আমরা দিচ্ছি মাত্র 2850 টাকা। যারা পাইকারি নেবেন এই ড্রেসগুলো, যারা পাইকারি নেবেন শোরুমে বিক্রি করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন 2850 টাকায় কি কালেকশনগুলো আমরা দিচ্ছি, পুরোটা ড্রেসই থাকবে গর্জিয়াস কাজ করা, হাতার পোর্শনগুলো থাকবে এমব্রয়ডারি কাজের মধ্যে, ওড়না সালোয়ার সব কাজ করা থাকবে। আর এটা কিন্তু আপনার কিছু টার্সেল থাকবে। তো কি চমৎকার কাজটা একটু কাছ থেকে দেখাই আমি। দেখেন এমব্রয়ডারি কাজের উপরে পুরোটা ড্রেসই থাকবে সিকোয়েন্স, আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্স কাজ করা, আর হচ্ছে আপনার স্টোনের বাটনের কাজ করা থাকবে। তো পুরো অন্যটা পুরোটা গর্জিয়াস কাজ করা, এমন কোনো জায়গা নাই যে এমব্রয়ডারি কাজ পরে নাই। তো এ হচ্ছে আপনার সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারই কিন্তু চমৎকার থাকবে। সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে 2850 টাকা ফিক্সড প্রাইস। আর যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অবশ্যই কমে যাবে। জর্জেটের একটি কালেকশন দেখেন, এই হচ্ছে জর্জেটের কালেকশনের মধ্যে তৈরি করেছি, অসম্ভব সুন্দর আর গর্জিয়াস কালেকশন গুলা। 2850 টাকায়, সেটা চ্যালেঞ্জ করে বলতেছি যে কেউ দিতে পারবেন আপনাকে, কারণ আমাদের Right Choice এর প্রত্যেকটা কালেকশন নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। হাতার পোর্শনটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ করা থাকবে। তো এত চমৎকার কালেকশন গুলো কিন্তু Right Choice এর নিতে এখনই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি আমাদের Right Choice রয়েছে। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি, যেহেতু আমাদের মূল বিজনেসটা হচ্ছে পাইকারি, পাশাপাশি খুচরা দিয়ে থাকে। এই ড্রেসগুলো কিন্তু দেখেন কাছ থেকে দেখেন পালগুলো কিন্তু রিপিট করা, এটা ছুটার কোনো বা পরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এটার সাথে কিন্তু একটা সালোয়ার দিচ্ছি, খুব সুন্দর একটি সালোয়ার। তো যারা পাইকারি নেবেন প্রত্যেকটারই কালার আছে 4টা 5টা করে, আপনার যদি ভালো লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। 2850 টাকা খুচরা প্রাইস, পাইকারি নিলে প্রাইসটা আরো কমে যাবে। এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ কালেকশন, বোরিং এর মধ্যে থাকবে। দেখেন এগুলো হচ্ছে সুই সুতোর কাজ করা থাকবে, অনেক হিট একটি কালেকশন। এটা কিন্তু আপনার পাকিস্তানি প্যাটার্নে বোরিং কাজ করা থাকবে, অনেক চমৎকার, মানে যে কোনো ওয়েডিং এ যেতে পারবেন। আর যেহেতু ঈদের কালেকশন, ঈদের সময় একটা গর্জিয়াস ড্রেস সবারই প্রয়োজন হয়, কারণ বিয়ের শাদীর অনুষ্ঠান থাকে। দেখেন কাজগুলো দেখেন কতটা ইউনিক কালেকশন, মাত্র 2850 টাকা করে হলে খুচরা নিতে পারবেন। যারা পাইকারি নেবেন পাইকারি ক্ষেত্রে প্রাইসটা হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জেনে নেবেন। এই হচ্ছে ওড়না, আসলে ওড়না খুলে তো প্রত্যেকটাই খোলা যায়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই আর ওড়নাটা খোলা যায় না। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এগুলো স্পেশালি হচ্ছে ওড়নার সালোয়ারটা গর্জিয়াস কাজ হয়ে থাকে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা, ফিক্সড প্রাইস, 100% ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই। আরেকটি দেখো মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন জিমিচু কাপড়ের মধ্যে নতুন একটি কালার আসছে। দেখেন ওই ড্রেসটারই আরেকটি কালার তৈরি করেছি আমরা, একটা মাস্টার্ড কালারের মধ্যে ম্যাজেন্টা কালারের মধ্যে, মানে এক কথায় দেখার মতন একটি কালেকশন রয়েছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, প্রচুর গর্জিয়াস কাজ করা, যদি গিফট দিতে চান কাউকে তাও দিতে পারেন। আর নিচের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, নিচের পোর্শনটা আমি একটু গর্জিয়াস কাজটা একটু পেছন সাইডটা দেখাই দিই, দেখেন কতটা ইউনিক একটি কালেকশন থাকবে। তো এই কালেকশনটার প্রাইস থাকবে 2850 টাকা, যেটা এখন পর্যন্ত কেউ আপনাকে এই প্রাইসে দিতে পারবে না। এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, নিচের প্যানেলটা কাজ করা রয়েছে, আর অর্গানজার মধ্যে একটি ওড়না, ওড়নাটা আসলে দেখার মতো থাকবে, অনেক কাজ করা রয়েছে। তো এত সুন্দর একটি ড্রেস আপনার প্রিয়জনকে আপনি গিফট করতে পারেন। তো গিফট করতে হলে কি করতে হবে, বডি সাইজটা দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে আরেকটি কালেকশন, 2026 সালের জিমিচু নতুন একটি কাপড়, যেটা Right Choice তৈরি করেছে, আপনারা পাইকারি নিতে পারেন। দেখেন একদম আপডেট একটি কালেকশন, ম্যাজেন্টা কালার। আর পরবর্তীতে আরো 4টা কালার থাকবে, প্রত্যেকটা কালারে আমরা ছবি তুলে রেখেছি, আপনার লাগলে আপনি ছবি দেখে নিতে পারবেন। এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা দেখেন কতটা ইউনিক। তো এত সুন্দর একটি কালেকশন Right Choice কিন্তু প্রতি বছর এই ঈদের সময় এই কালেকশনগুলো তৈরি করে। এমনিতে আমরা সারা বছর বুটিক্স নিয়ে কাজ করে থাকি। দেখেন কাজটা কতটা ইউনিক, পুরোটা মিররের কাজ করা থাকবে এমব্রয়ডারি কাজের উপরে, আর সাথে একটি ওড়না তো থাকতেছেই, পুরোটাই গর্জিয়াস একটি ওড়না থাকতেছে। আর সালোয়ারটা সেম ফেব্রিক দিয়ে তৈরি করা একটি গর্জিয়াস সালোয়ার থাকতেছে। মাত্র 2850 টাকা হলে এই Right Choice থেকে এই কালেকশন আপনি নিতে পারেন। হোয়াইট কালার একটি না দেখালেই নয়, হোয়াইট কালারটা হচ্ছে সবার পছন্দের একটি ডিজাইন এবং কালার দেখেন, এটা হচ্ছে সাদার মধ্যে, সাদাটা কিন্তু সবার পছন্দের একটি জায়গা, কারণ সাদা এমন একটি কালার প্রত্যেকটা আপুরা এসে বলে ভাই সাদার মধ্যে কিছু দেখান, তো তাদের জন্য কিন্তু সাদাটা আমরা সারা বছর তৈরি করার চেষ্টা করি। যেহেতু সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 46, আপনি যে কোনো একটি ড্রেস নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর তার সাথে আজকের ড্রেসে যেহেতু কোনো অফার নেই, নতুন কালেকশনের কোনো অফার হয় না, তো তারপর আমরা চেষ্টা করবো পরবর্তীতে অফারটা রাখার জন্য। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটার সাথে আপনার একটি সালোয়ার দিচ্ছি। সালোয়ার গুলো দেখবেন, ভালো না লাগলে টাকা ফেরত, এমন ভাবে আমরা বিক্রি করে থাকি। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, 64 জেলায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে Right Choice এই ড্রেসগুলো আপনার কাছে পৌঁছে দিবে। দেখেন জিমিচু কাপড় 2026 সালের একদম আপডেট কালেকশনগুলো Right Choice পেয়ে যাবেন। দেখেন একদম আপডেট কালেকশনের মধ্যে রয়েছে, এমব্রয়ডারি কাজগুলো দেখেন আপনার একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন আপনার দেখার মতো থাকবে। বিশেষ করে হাতার পোর্শনটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো পরে আপনি যে কোনো পার্টিতে গেলে সবার নজর আপনার দিকে থাকবে, কারণ একদম নতুন কালেকশন আর দেখার মতো এক একটি কালেকশন। আপনি যেমনই হন না কেন ড্রেসটা আপনার লুকটাই চেঞ্জ করে দিবে, এমন এক একটি কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা দেখেন 2850 টাকা উঠিয়ে দেওয়ার মতন একটি ওড়না দিচ্ছি আমরা। কতটা চমৎকার একটি ওড়না। এটা আসলে ওড়নাটা খুললে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই খুলতে চাই না আর কি। এই হচ্ছে ওড়নাটা, পুরো দুই পাশে লেস করা রয়েছে, মাত্র 2850 টাকা। মূলত পাইকারি ভিডিও দেওয়ার উদ্দেশ্য আজকে করা, তারপরেও খুচরা দিয়ে দিলাম। অনেক আপুরা বিভ্রান্ত হবে যে ভাই আমাদের দিবেন না তাহলে বানিয়েছেন কেন, এই কারণে আমরা খুচরা দিয়ে দিচ্ছি। এই দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন তৈরি করেছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। পুরোটা গর্জিয়াস কাজ করা, কোনো জায়গা ফাঁকা নেই, এমন পরিমাণে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। হাতার পোর্শন গুলো দেখেন, মানে এক কথায় অসাধারণ। আপনার 2850 টাকা দিচ্ছে এই কারণে সারা বাংলাদেশে কেউ দিতে পারবেন আপনার এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই কালেকশন গুলো আপনার খুচরা দোকান থেকে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকাও লাগতে পারে। তো সেই জায়গা থেকে আমরা মাত্র 2850 টাকা দিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো, যেহেতু আমরা নিজস্ব মেকার। এই হচ্ছে আপনার সালোয়ারটা এমব্রয়ডারি কাজ করা। ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা রয়েছে। ওড়নাগুলো খুললে ভিডিও লং হয়ে যাবে। তো যারা পাইকারি নেবেন, পাইকারি নিতে হলে চলে আসতে পারেন এখনই ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। এই হচ্ছে আরেকটি ঈদ স্পেশাল কালেকশন দেখেন, পুরোটা গর্জিয়াস কালেকশন, একদম আইসি ফেব্রিক্স এর মধ্যে তৈরি করা নতুন কালেকশন, জিমিচু কাপড়। যেহেতু কাপড়টা 2026 সালের নতুন কাপড় তৈরি হয়েছে, আমরা Right Choice না করলেই নয়, কারণে করেছি। দেখেন এই হচ্ছে পুরো ড্রেসটা, মানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা। এমব্রয়ডারি কাজগুলো দেখেন, যেমন কালার তেমন ডিজাইন, তেমন সৌন্দর্যের একটি জায়গার এই কালেকশন গুলো। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু প্যানেল করা থাকবে ব্যাক পোর্শনে, হাতার পোর্শনটা কিন্তু অসাধারণ রয়েছে। তো এই কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে, এই কালেকশন আমরা বেশি একটা করবো না, হয়তো আর কিছু কালেকশন সামনে আসবে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এমব্রয়ডারি কাজ করা। ওড়নাগুলো দেখেন কতটা ইউনিক একটি ওড়না, মাত্র 2850 টাকা হলে Right Choice থেকে এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। এখনই দেরি নয়, আজকে যদি ভিডিওটা যায় অবশ্যই শেয়ার করে রাখবেন, পছন্দ হওয়ার মতন। একটি ফার্সি কালেকশন তৈরি করেছি, ফার্সি কালেকশনগুলো এখন কিন্তু একদম আপডেট একটি কালেকশনের মধ্যে। এটা কিন্তু একটু শর্ট টাইপের হবে, আর নিচের ফার্সি ডিজাইনটা হচ্ছে এই দেখেন, নিচেরটা হচ্ছে আপনার একটু গারারা প্যাটার্নের মধ্যে তৈরি করেছি, অনেক চমৎকার, মানে গিফট যোগ্য একটি কালেকশন, আপনি গিফট করার জন্য বেস্ট হতে পারে। এই হচ্ছে সালোয়ারের আইটেমটা, আর এই হচ্ছে উপরেরটা। আর এই ড্রেসটার স্পেশাল হচ্ছে ব্যাক পোর্শনটা কিন্তু গর্জিয়াস কাজ করা, পুরোটাই জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে তৈরি করেছি, হাতার কাজ থাকতেছে। তো এই ড্রেসটা হবে এই সিস্টেমে দেখেন, মানে নিচে গারারা প্যাটার্নের উপরে থাকবে হাফ শর্ট, মানে এটা হচ্ছে ফার্সি। ফার্সিটা হচ্ছে 2026 সালের নতুন কালেকশন, যদি ভালো লেগে থাকে নিতে পারেন। এই হচ্ছে ওড়নার কালেকশনটা। তো এই কালেকশনগুলো নিতে হলে এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, সাথে বডি সাইজটা অবশ্যই দিয়ে দিতে হবে। আরেকটি কালেকশন দেখাচ্ছি, যদি আপনার এই কালারগুলো ভালো না হয় আপনি কালার চেঞ্জ করতে পারেন। এই হচ্ছে আরেকটি কালার দেখেন, অসাধারণ এক একটা ডিজাইন, একটা থেকে এক একটা সুন্দর। প্রত্যেকটা কালেকশন 2850 টাকা হলে পেয়ে যাবেন এভারেজ প্রাইস। আর যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা অবশ্যই কমে যাবে, কারণ যেহেতু আপনি নিয়ে বিক্রি করবেন সেক্ষেত্রে আমাদের প্রাইসটা ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এই ড্রেসগুলো 46 হয় না, এই কারণে কিন্তু আমরা 44 পর্যন্ত তৈরি করেছি। এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন কতটা ইউনিক সালোয়ার, আর এই হচ্ছে আপনার গর্জিয়াস একটি ওড়না। ওড়নাটা দেখেন, আসলে আসলে ওড়নাটাই কিনবে 2850 টাকা দিয়ে, এমন একটি ওড়না দিয়েছি। আর যেহেতু আপনার এটা ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে তৈরি করা, কোনো রকম ভেজালের সুযোগ নেই।
এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখার মতন থাকবে। আপনার একটু লাইট পার্পল কালার টাইপের মধ্যে একটি কালার, প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করা। 2850 টাকায় কি কালেকশনগুলো দিচ্ছি আমরা দেখেন। এটা হাতার পোর্শনটা, আর এই কালেকশনগুলো আপনি আপনার শহরে বসে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। এখন পর্যন্ত কিন্তু 2026 সালের কালেকশনগুলো কেউ শোরুমে উঠায় নাই। আমরা Right Choice সর্বপ্রথম এই কালেকশনগুলো শোরুমে নিয়ে আসছি। আপনার যদি ভালো লাগে আপনি এখনই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যারা পাইকারি নেবেন, মূলত বিজনেসটা হচ্ছে আমাদের পাইকারি, এই ড্রেসগুলো পাইকারি বিক্রি করার উদ্দেশ্যে আমাদের তৈরি করা হয়। এখন দেখাবো হোয়াইট কালার দেখেন। পাইকারি নিতে চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। এখানে আসলে এই ড্রেসগুলো আপনি পাইকারি নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসটা জুড়েই সিকোয়েন্স দিয়ে কাজ করা। নিচের পালগুলো দেখেন কতটা চমৎকার, হাতাও কিন্তু কাজ করা, কিছু পাল থাকবে। এই ড্রেসগুলো কিন্তু একদমই ইউনিক থাকবে 2026 সালের কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কতটা ইউনিক হতে পারে। তো আপনি যেই জায়গায় পরে যাবেন সবার নজর আপনার দিকে থাকবে। এটা ওড়নাটা দেখেন প্রচুর পরিমাণে এমব্রয়ডারি কাজ করা, লেস দেওয়া থাকবে চারপাশে, এটা লেস দেওয়া থাকবে চারপাশে। এটার সাথে একটি সালোয়ার দিচ্ছি আমরা, প্যান কার্ড সালোয়ার, ইভেন্ট আপনার কিন্তু লেস করা রয়েছে। তো এই ড্রেসটা নিতে পারেন মাত্র 2850 টাকায়, পাইকারিতে আরো কমে যাবে। দেখেন আরেকটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে জর্জেটের উপরে। জর্জেট কালেকশন সবার পছন্দের একটি কালেকশন হয়ে থাকে। দেখেন কি চমৎকার কালেকশন। এইগুলো কিন্তু যারা পাইকারি নেবে তারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ছবিগুলো দেখে অর্ডার করতে পারবেন, প্রাইস সহ আমরা ছবি দিয়ে দিব। এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ করা, দেখেন রিয়েল মানে রিয়েল মেটেরিয়াল, মানে অরিজিনাল, কোন রকম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, কোনো ভেজাল নেই। এমব্রয়ডারি কাজের উপরে গর্জিয়াস কাজ করা, পালগুলো দেখেন কি পরিমাণে কাজ করা, অনেক চমৎকার থাকবে এই ড্রেসগুলো। 2026 সালের নতুন কালেকশন, একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। বাজারে অনেকে লোকাল ভাবে করে দেখবেন ব্যাক সাইডে কাজ দিবে না, কিন্তু Right Choice কখনোই লোকালের পক্ষে না। Right Choice 50-100 টাকা বেশি খরচ করা হলেও ভালো জিনিসটা তৈরি করার চেষ্টা করে, এটা আপনারা জানেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে একটি বড় ধরনের একটি গর্জিয়াস ওড়না পাবেন। এই ড্রেসগুলো পরে কিন্তু পার্টি ড্রেস যেহেতু, এই কারণে কিন্তু ওড়নাটা গর্জিয়াস দিতে হয়। এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন 2850 টাকায় গর্জিয়াস কালেকশন গুলো, একদম আপডেট কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে বসে দেখা যায়। তো এই হচ্ছে গর্জিয়াস আরেকটি কালেকশন, মানে কোনো জায়গা ফাঁকা নেই, সবই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, পাল থাকবে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হচ্ছে হাতার কাজটা। ব্যাক পোর্শন থাকবে এরকম, বডি সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। আমাদের আরেকটি আউটলেট রয়েছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার সংলগ্ন অপোজিটে আপনার রাজ্জাক প্লাজা দ্বিতীয় তলায় আরেকটি আউটলেট রয়েছে, সেখান থেকে আপনি নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, হোয়াইট গোল্ডের উপরে গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এটা কিন্তু গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কম্পিউটার কাজ করা, পাল থাকবে চারটা, হাতাও কিন্তু কাজ করা রয়েছে। প্রাইস মাত্র 2850 টাকা নিতে এখন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। যারা পাইকারি নেবেন তারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আপনি কিন্তু আমরা মূলত আমাদের নিজের ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।